নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে NIOS ডিএলএডদের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এনআইওএসটা কিন্তু ভ্যালিড হয়ে গেল, অর্থাৎ আপকামিং পরীক্ষাতে কিন্তু এনআইওএসরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। ভিডিওটা আমি একটু লেটে ছাড়লাম একটা কারণে, আমি একটু অর্ডার কপিটা একটু পড়ে নিলাম যে অর্ডার কপিতে এক্স্যাক্টলি কী লেখা আছে। সো ভিডিওটা কন্টিনিউ করুন। NIOS ডিএলএড নিয়ে বিরাট খবর সামনে এলো সুপ্রিম কোর্ট থেকে। দু হাজার তেইশ সালে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট থেকে দুটি প্রধান রায় এসেছিল, যা প্রাথমিক শিক্ষক পদের জন্য যোগ্যতার মানদণ্ড পরিবর্তন করা হয়। গতকাল সুপ্রিম কোর্টে NIOS ডিএলএড সংক্রান্ত মামলার রায়দান হলো। NIOS ডিএলএড বৈধ বলে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টে NIOS ডিএলএড রিভিউ পিটিশন মামলায় শুনানি হয়। সুপ্রিম কোর্ট NIOS ডিএলএড প্রার্থীদের স্বস্তি দিয়েছে কিছু শর্ত সহ। NIOS ডিএলএড বৈধ স্পষ্টীকরণও দিয়েছে সুপ্রিম কোর্ট। জানা যাচ্ছে, যে সমস্ত প্রার্থীরা দশই আগস্ট দু হাজার সতেরোর আগে চাকরিতে ছিলেন তারা যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবে এবং পদোন্নতিও পেতে পারেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এমনটাই কিন্তু বলা হয়েছে। দু হাজার তেইশ সালে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট থেকে দুটি প্রধান রায় এসেছিল, যা প্রাথমিক শিক্ষক পদের যোগ্যতার মানদণ্ড পরিবর্তন করা হয়। প্রথমটি এগারোই আগস্ট দু হাজার তেইশে এসেছিল, বলেছিল বিএডরা প্রাথমিকের জন্য এলিজেবল নয়, শুধুমাত্র ডিএলএডরাই প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য এলিজেবল হবে। অন্যটি আঠাশে নভেম্বর দু হাজার তেইশে এসেছিল, যেখানে বলা হয়েছিল যে National Institute of Opening School অর্থাৎ এনআইওএস থেকে আঠেরো মাসের ডিপ্লোমা ইন এলিমেন্টারি প্রাথমিক শিক্ষা শিক্ষা প্রার্থীরা প্রাথমিক শিক্ষক পদের জন্য যোগ্য নয়। এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা হয়। আদালতের নির্দেশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ায় NIOS ডিএলএড চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু একটা যারা NIOS ডিএলএড আছে তাদের জন্য কিন্তু একটা সুখবর, এবং দু হাজার বাইশ টেট প্রার্থীদের যারা বিএড আছে তাদের কিন্তু কম্পিটিশান কিছুটা হলেও কিন্তু বাড়বে। এক্স্যাক্টলি কত বাড়বে সেটা কিন্তু হিসাব করে বলতে পারবো না, কারণ সেই ডেটাটা আমার কাছে নেই। তো কম্পিটিশান কিছুটা হলেও বাড়বে এবং এনআইওএসদের জন্য এটা এটা কিন্তু একটা সুখবর, তারা কিন্তু আবার একটা অপরচুনিটিস পেয়ে গেলো। সো এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করা হচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।